তুলি চটেবার গাদি ঘর সব লিয়ে লিয়ে যে যা লাই লিয়ে লিয়ে।
এই রাজেন, ওই যে চট আছে, চটে নিয়ে মুঠ গাদি করবো, দরকার হলে পরে গর্ত করে, বুঝেছ?
কাকু খালি গা পাকাচ্ছে।
মাছ পুকুরে না রাখি ওরা করে ফেলাবি।
ঘুরে একাই সব।
কয় বিঘার পুকুর এটা?
5 বিঘার মতো স্যার।
5 বিঘার।
হ্যাঁ
এটা কি আপনি ঋণ নিয়ে করছিলেন এই পুকুর?
হ্যাঁ স্যার, ঋণ নিয়ে
কত টাকার মতন মাছ মারা গেছে?
20 লাখ টাকার ঊর্ধ্বে স্যার।
20 লাখ টাকার ঊর্ধ্বে। নাম কি আপনার?
মাধব হালদার।
এরপর আসেন।
এই যে যত সামান্য এইটুক কানুন।
মাধব হালদার না নাম?
হ্যাঁ স্যার, মাধব হালদার।
কত টাকার মাছ মারা গেছে প্রায়?
20 লাখ টাকার ঊর্ধ্বে স্যার।
এটা কি কি দিয়ে, এটা কি দিছে পুকুরের?
এটা গ্যাস ট্যাবলেট দিছে স্যার, গ্যাস ট্যাবলেট।
গ্যাস ট্যাবলেট। আপনার সাথে কি কারো শত্রুতা ছিল?
এরকম কোনো আমার সাথে কোনো শত্রুতাই নাই স্যার। কিন্তু কে এই কাজ করলো?
আচ্ছা, রাতের অন্ধকারে করে গেছে।
হ্যাঁ, রাতের অন্ধকারে করছে স্যার।
আচ্ছা, মাছগুলো কি করছেন? এই মাছগুলো কি করবেন?
এই মাছগুলো স্যার এখন কি করবো, এখন গর্ত করে স্যার তো ছাড়া কোনো কিছু করার নাই। পাইপ নিয়ে গর্ত করে আমি 14 লাখ টাকা ঋণ নিছি স্যার।
কত টাকার মতন ঋণ নিছেন আপনি বিভিন্ন এনজিও থেকে?
বিভিন্ন এনজিও থেকে, খাদ্যের দোকান থেকে ঋণ নিয়ে এইটা
আচ্ছা, ব্যবসাটা শুরু করছিলেন
আমি তারপরে গত চৈত মাসে উপজেলায় থেকে প্রশিক্ষণ নিয়েই কাজটা শুরু করেছিলাম।
মৎস্য দপ্তর থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 দিন প্রশিক্ষণ ওখানে করেছি মৎস্য অফিসারের সাথে, ওখান থেকেই শুরু করে এই ব্যবসা এবারে ই করছিলাম স্যার।